রোজা এই পিট ওই পিট এই কথা দ্বারা উনি কি বুঝাইছে উনি বুঝাইছে যে একই মাসে যদি পূজা আর রোজা পড়ে তারা তাদের পূজা করে আমরা আমাদের রোজা করি আমাদের মধ্যে কোনো ঝগড়া নাই মারামারি নাই হিন্দুদের দুর্গা পূজা নিয়ে কিছু ইসলামিক নেতা বা বক্তাদের কথা নিয়ে অথবা ইসলামিক নেতৃত্বে যারা আছেন তাদের বক্তব্য নিয়ে যার যার মতো করে যে যা ব্যাখ্যা পারতেছে দিতেছে বলতেছে মানে সবাই যেন মুফতি হয়ে গেছে মনোযোগ আছে আপনাদের সবাই যেন কি হয়ে গেছে মুফতি হয়ে গেছে সেটা কি সেটা হলো বাংলাদেশের একটা ইসলামিক দলের একজন বড় লিডার তিনি হিন্দুদের হিন্দু মানে দুর্গাপূজায় তিনি হিন্দুদেরকে শুভেচ্ছা জানাইছেন এখন কেউ কেউ বলতেছেন এই শুভেচ্ছা জানাবার কারণে ওনার ইমান চলে গেছে উনি এখন আর মুসলমান নেই ওনার উনি শেষ এক কথা উনি মোশেক হয়ে গেছে আমি ওনার শুভেচ্ছা জানানোটা এটা কি ইসলামের দৃষ্টিতে কি পর্যায়ে আছে এটা আমি পরে বলবো আগে আমি আপনাদেরকে একটা কথা বলি এটা হলো দেখেন আমাদের বাংলাদেশে হিন্দু আছে আছে ভারতে মুসলমান আছে আছে আবহমান কাল হিন্দুরা হিন্দুদের পূজা করতেছে মুসলমানেরা মুসলমানের ইকি করতেছে রোজা করতেছে কিন্তু কারোর সাথে কারো কোনো মারামারি আছে কোনো দ্বন্দ্ব আছে দ্বন্দ্ব হওয়াটাকে উচিত উচিত না ইসলামিক দলের যিনি লিডার তিনি শুধু মুসলমানের নেতা নন বর্তমানে তিনি কিন্তু বাংলাদেশের সকল ধর্মের নেতা হিসাবে এখন পরিচিতি পেয়েছে আপনি মানেন চাই না মানেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার কিন্তু ইনসাফের জায়গা থেকে কথা বলবেন ডক্টর ইউনুস তিনি কিন্তু যাতে একজন মুসলমান কিন্তু তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা তো তিনি কি শুধু মুসলমানদের উপদেষ্টা না সম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবার উপদেষ্টা তো মনে করেন জামাত ইসলামের যিনি আমির তিনি একজন নেতা এবং বর্তমানে আপনারা জানেন পৃথিবীর সমস্ত যেই দেশের সাথে বাংলাদেশের সম্পর্ক আছে সব দেশের রাষ্ট্রদূতের ওনার সাথে দেখা করে কেন করে কারণ উনি হচ্ছেন এখন বাংলাদেশের একজন কি টপ লিডারের নেতা যার কথাকে বিদেশিরে গুরুত্ব দেয় আচ্ছা হিন্দুরা ওনার কাছে যায় না যায় উনি পূজার ব্যাপারে শুভেচ্ছা জানাবার পদ্ধতিটা হয়তো সঠিক হয় কিন্তু উনি যদি শুভেচ্ছা এভাবে না দিয়ে বলতেন যে আপনারা যারা হিন্দুরা পূজা করতেছেন আপনারা পূজা করেন আপনাদের যদি কোনো সমস্যা হয় নিরাপত্তার অভাব হয় তাহলে আপনারা আমাদেরকে বলবেন আমরা আপনাদের সেই ব্যবস্থা কি করে দিব কিন্তু মানুষ হিসাবে মানুষের ভুল আছে নি দেখেন ইনসান যেটা বলেন মানুষ আরবিতে ইনসান এই ইনসানের কিন্তু দুইটা অর্থ হয় ইনসানের এক অর্থ হইল যারা ভুল করে বলেন যারা আবার ইনসানের আরেক অর্থ হইলো যাদেরকে তৈরি করা হয়েছে কি দিয়া ভালোবাসা দিয়া মর্যাদা দিয়া সম্মান দিয়ে তাহলে আপনি ইনসান মানে মানুষ মানেই মানুষের কি হয় ভুল হয় কিন্তু কেউ যদি স্লিপ অফ টাং তার একটু ভুল হয়ে যায় বা আমরা কথা বলার মধ্যে সীমাবদ্ধতা আছে আমরা যারা বক্তা আমাদের অনেক সময় ভুল হয় না অনেক সময় না প্রায় বলতে যাইয়া আমরা বুঝাইতে চাই একটা বলে ফেলি আর একটা কারণ আমাদের কাছে তো ওই আসে না আমরা আমাদের পোহাদি স্টাডি করে মন মগজ দিয়ে আমরা বুঝে আপনাদেরকে বুঝাবার কি চেষ্টা করি হয়তো ওনার শুভেচ্ছা দেওয়ার পদ্ধতিটা ভুল ছিল কিন্তু হিন্দুদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের আসেনি আমরা কি তাদেরকে মেরে ফেলবো আমরা কি তাদের পূজায় বাধা দিব অবশ্যই না এখন আসেন আপনি আপনাদেরকে একটা কথা বলি বাংলাদেশে ধর্মমন্ত্রী নামে একটা মন্ত্রী আসেনি আচ্ছা যিনি ধর্মমন্ত্রী বাংলাদেশের হন বা ধর্ম উপদেষ্টা হন তিনি কি শুধু মুসলমান ধর্মের উপদেষ্টা না সব ধর্মের উপদেষ্টা যিনি ধর্মমন্ত্রী হন তিনি কি শুধু মুসলমান ধর্মের মন্ত্রী নাকি সব ধর্মের মন্ত্রী সব ধর্মের মন্ত্রী ফাইন আপনারা বুঝছেন কথা এখন আমাদের বাংলাদেশে একজন ধর্ম উপদেষ্টা আছেন। না আছে তো ধর্ম উপদেষ্টার কাজ হইল সকল ধর্মের ব্যাপারে কি করা কাজ করা তাদের যাতে কোনো সমস্যা না হয় এবং সরকারি যে বাজেট আসে এই বাজেট মুসলমানদের জন্য আসে মসজিদ মাদ্রাসার জন্য আসে কবরস্থানের জন্য আসে হিন্দুদের মন্দিরের জন্য আসে পূজার জন্য আসে বদ্ধিস্টদের জন্য কি আছে তারপরে সকল ধর্মের জন্য আলাদা আলাদা কি আছে বাজেট আছে তো ধর্ম উপদেষ্টা অথবা ধর্মমন্ত্রী যখন এই বাজেটটা সই করে টাকাটা তাদের জন্য পাঠান তখন তিনি তিনি কি হয়ে যান তখন কি তিনি হয়ে যান তাইলে ধর্ম উপদেষ্টা লাগবে পঞ্চাশ জন কারণ বাংলাদেশে পঞ্চাশটা ধর্ম থাকলে পঞ্চাশ জন উপদেষ্টা লাগবে মুসলমানদের জন্য একজন জন্য একজন খ্রিস্টানদের জন্য একটা এটা কি পৃথিবীতে আদৌ সম্ভব এই জন্য বলছি মনোযোগ দিয়ে না শুনলে আপনি আমারে গালি দিবেন হতে পারে উনি ওনার শুভেচ্ছাটা ওইভাবে বলতে গিয়ে মানুষ হিসাবে ওনার কি হয়েছে ভুল হয়েছে কিন্তু ওনার যে কর্ম অথবা আমরা মুসলমান হিসাবে আমাদের যে দায়িত্ব প্রত্যেকটা ধর্মের লোককে নিরাপত্তা দেওয়া আমাদের কি দায়িত্ব রাসুলের হাসরের মাঠে যারা বিদর্মীদের উপরে অত্যাচার করে জুলুম করে সম্পদ হানি করে তাদের বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা করবে কার আদালতে মামলা করবেন আল্লাহ আদালতে সুতরাং মূল বিষয়টা হলো কি জানেন যারে দেখতে পারে না তার চলন কি বাকা অন্য জায়গায় কথা না ওমুকের ইসলামিক রাষ্ট্রকায়নের পদ্ধতিটা সঠিক না এরা গোমরা এরা বলতো ভাই তুমি সঠিকটা করো না কেন সমাজে কিছু লোক আছে দেখবে নিজে কাজটা করবেও না আরেকজনে করুক এটাও এই সংখ্যাটা সমাজে কম না বেশি এবার আসেন মূল আলোচনায় চলে যে আমার কলেজ আর ভাইয়ারা লা ইলাহা লাহা ইহ মুাম এই কথা যারা স্বীকৃতি দিয়েছেন যারা নামাজ কায়েম করছেন তারা আমাদের ভাই তারা আমাদের ভাই এই কথার স্বীকৃতির কারণে কয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলমিন জান্নাত জাহান নামের ফয়সালা করে দিবেন কিন্তু মজার ব্যাপার হলো আল্লাহ রসুলের জীবনটা দুই ভাগে বিভক্ত একটা হলো মাক্কি জীবন আরেকটা হলো মাদানী জীবন মাক্কী জীবনে রাসুল্লাহ সাল্লাহ যেই কাবাগর তা মাফ করতেন কাফের মূর্শেকেরাও সেই কাবাগর তাওয়াফ করতেন রাসূলুল্লাহ যেই কাবাকে সামনে নিয়ে নামাজ আদায় করতেন আবু জাহিল আবু আহাব সেই কাবাকে তারা তাওয়াফ করত কিন্তু পার্থক্য হল আল্লাহ রাসুল কাবাগরের সামনে দাঁড়ায় নামাজ আদায় করতেন আল্লাহর জন্য আর কাফের মুর্শ্রিকেরা সেখানে দাঁড়ায়া তাওয়াফ করত তাদের কাবাগরের ভিতরে রাখা মূর্তিগুলোকে খুশি করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি জীবনে কাবা ঘরের ভেতরে মূর্তি ছিল কয়টা 360 কয়টা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ভিতরে মূর্তি তো রাসূল কি কাবার দিকে ফিরে নামাজ আদায় করতেন না অন্য দিকে আচ্ছা বলেন তো এখন রাসূল যেই কাবার ভিতরে মূর্তি রাসূল সেই কাবার দিকে ফিরে নামাজ আদায় করতেছেন তাহাজ্জুদ করতেছেন নফল নামাজ পড়তেছেন তো রাসূল কি মূর্তিরে সাজদা দেন না আল্লাহকে সাজদা একজন মুসলিম ইন্সপেক্টর পুলিশ অফিসারকে যদি দায়িত্ব দেওয়া হয় এই এলাকার সমস্ত মন্দিরগুলা নিরাপদে যেন তারা পূজা করতে পারে আপনি নিরাপত্তার দায়িত্ব দিবেন তো উনি নিরাপত্তার দায়িত্ব দিলে উনি কি মুর্শে হয়ে যাবে মাক্কি জীবনে রাসুল কাবাগরের একটা মূর্তিও ভাঙ্গের নাই সব কাবাগরেই ছিল কিন্তু রাসুল নামাজ পড়ছে পড়ছে নামাজ কোন দিকে ফিরা পড়ছে তো মূর্তি অপসারণ হইল কখন এবার মনোযোগ দেন মাক্কি জীবনে চলল এইভাবে তিনি মক্কা থেকে মদিনায় গেলেন যাওয়ার পরে ইসলামী রাষ্ট্র কায়েম করলেন বলেন কি করলেন ইসলামী রাষ্ট্র যখন কায়েম করলেন করার পরে রাসুল যখন মদিনা থেকে আবার মক্কায় আসলেন এখন কাবা ঘরে মূর্তি আসে না গেছে কথা কর না কেন আসে না গেছে ইসলামিক দলের নেতাদের সব কথা ভুল সব কথা সঠিক কোনটাই আমি বলবো না সব কথা ভুল হবে কেন কিন্তু আপনি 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 অবস্থানটা বুঝে কথা বলেন ওনার ওনার জায়গায় রাখেন তখন বুঝবেন কি জিনিস আমাদের যিনি ধর্ম উপদেষ্টা তিনি বাংলাদেশের একজন বিজ্ঞ আলেম শিক্ষাবিদ ওনার মতো ব্রেন লোক কম আছে সমাজে যিনি ধর্ম উপদেষ্টা নাম কি আপনি জানেন তিনি কতটা জ্ঞানী মানুষ তিনি এখন ধর্ম উপদেষ্টা কিন্তু কারণে উনি মন্দিরে যাওয়া লাগেনি তো উনি হয়ে গেছে কারবার আমি মাহফিলের মঞ্চে গরম গরম কথা বলা এটা হলো এক জিনিস আর দায়িত্ব পালন করা দুইটার মধ্যে অনেক পার্থক্য আছে আমরা যখন মাহফিলের মঞ্চে বক্তৃতা দেয় মাঠ গরম করার জন্য কত কথাই বলি এটা সহজ কারণ সব লোক মাহফিল কমিটি গোলায় দিছে আমার সামনে একটা আমি একটা দিছে মিছিল দেওয়াইলাম আমরা স্বভাবগতভাবে আমাদের রক্তের মধ্যে একটা স্প্রিড আছে আমরা যখন ভালো করে খোঁচা মারতে পারি তখন মানুষে মিছিল দেয় দেয় না যেমন আপনারাই মসজিদের জীবনে অনেকবার আমার বক্তৃতা শুনে মিছিল দিয়ে ফেলছেন না এটা সহজ কিন্তু সমাজের রাষ্ট্র রে নিয়ে কাজ করা এটা কি কঠিন পাঁকা চোখে দেখেন না আমার কলেজ আর ভাইয়া রম আল্লাহরবুল আমিন বলছেন ওল আহজ বেউরব বিন্নাস করেন সবাই ওল আহজ বেউরব বিন্নাস মালিক ইন্নাস ইলাহিনা এখানে আল্লাহপাক বলতেছেন নবী আপনি বলেন আমি আশ্রয় চাই মানুষের রবের কাছে মানুষ বললে তো হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকেও রাখতে হবে সাথে কারণ এখানে তো মুসলমানের কথা আল্লাহ বলেন নাই বলছে নাকি নবী আপনি বলেন আমি আশ্রয় চাই মানুষের রবের কাছে মানুষের রবের কাছে মালিকিন নাস মানুষের মালিকের কাছে ইলা হিন্নাস মানুষের ইলার কাছে তার মানে বোঝা গেল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইহুদি নাসারা পৃথিবীতে যত ধর্ম আছে সমস্ত ধর্মের মানুষের রব একজন মালিক একজন সমস্ত মানুষের ইলা একজন তিনি হলেন আল্লাহ ইমান আনে শাস্তি দিবেন যিনি মালিক তিনি যিনি মালিক কিন্তু আপনি কি সমাজ থেকে তাদেরকে বিতাড়িত করতে পারবেন এই জন্য আল্লাহ পাক বলছেন লাকুম দি নকুম ওলিয়া বলেন লাকুম দি হুকুম ওলিয়া দিন নবী আপনি বলেন তোমাদের দিন তোমাদের জন্য আমার দিন আমার জন্য তোমাদের দিনের সাথে আমার দিনের কোনো সম্পর্ক নেই তোমার আমার দিনের সাথেও তোমাদের কোনো সম্পর্ক নেই কারণ আমি গোলামি করি আল্লাহর তোমরা গোলামি করো এমন জিনিসের গাইরুল্লার যেই জিনিসের গোলামি মানুষ হিসাবে করা যায় না সূর্যের পূজা করতেন তার রাষ্ট্রের লোকেরাও সূর্য পূজা করত এই ব্যাপারে বিস্তারিত আরেকদিন দিন করবো আলোচনা শুধু এতটুকু বলি হজরত সালাইমান আলাইসাল্লাম প্রথম চিঠিতে বললেন আমরা আল্লাহ ছাড়া কারো গোলামি করতে পারি না আমরা তো রবের গোলামি করি তুমি আমি যেই রবের গোলামি করি তুমিও সেই রবের কি করো গোলামি রানী বিলকিস প্রথমে খেপসে প্রথমে কি খেপসেন, কিন্তু যখন সালাইম আসলামের কাছে আসছেন আসার পরে সোলাইমান আলাহ নমনীয়তা ভদ্রতা মেমানদারিতা শিষ্টাচারিতা ক্ষমতা কৌশল প্রজ্ঞা দেখে বিলকিস এবার বলতেছে আসলাম তু মা সোলাইমান সোলাইমান যেই রবের গোলামি করে আমিও সেই রবের গোলামি করি সোলেমান যে আল্লাহর প্রতি বিশ্বাস রাখে আমিও সে আল্লাহর প্রতি বিশ্বাস আমাদের কুমিল্লাতে হিন্দু আছে না তারা যে তাদের পূজা যেমন আমার বাসার পাশে তিনশো বছর আগের একটা মন্দির আছে কালী মন্দির আমার একদম বাসার পাশে বলতে লাগা লাগে ওই এলাকায় মসজিদও কি একশো গজ দূরে মসজিদ আছে তারা তাদের পূজা করতেছে ওরা ওদের কি করতেছে ওইদিন দিন আবার এক জায়গায় দেখলাম জমির একটাই এভাবে ভাগ করা এই পাশে মন্দির এই পাশে কি মসজিদ তারা বললেন বছরের পর বছর পঞ্চাশ একশো বছর ধরে এভাবে চলতেছে তারা তাদের পূজা করতেছে আমরা আমাদের ইবাদত করতেছে আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব কি ইসলাম কখনো কঠোরতাকে পছন্দ করে না এই জন্য বলি ভাইরে না বুঝে আন্দাজি লাভায় না আমাদের অনেক মিডিয়ার ভাইয়েরাও দেখলাম না বুঝে পোস্ট দেওয়া শুরু করছে আর আমাদের দেশে মন্ত্রী আর মুফতির কোনো কি নাই অবা নেই আপনি একজন দায়িত্বশীল জায়গা থেকে নিজেকে চিন্তা করবেন দেখেন তো একই চাঁদ একই চাঁদে যদি রোজা আর পূজা করে তারা তাদের পূজা করবে আমরা আমাদের রোজা রাখবো কোনো দ্বন্দ্ব আছে তা আমরা মুসলমানেরা কি তাদের পূজার মধ্যে যাই কি পূজা করি নাকি অথবা তারা কি আমাদের সাথে রোজা রাখে রাখে না ইসলাম হচ্ছে উদার বলেন ইসলাম কি পৃথিবীতে ইসলাম ধর্মের মতো উদার ধর্ম আপনি একটাও পাবেন না কিন্তু কিছু কিছু ভাইয়ের এতটা উগ্র মনে হয় যেন তারা সবকে বুঝা সব তারাই বুঝে পৃথিবীতে আর কেউ কিচ্ছু কিন্তু নিজেকে দায়িত্বশীল জায়গা থেকে চিন্তা করেন তো আমি আপনাদেরকে বলি জিনারা সমানে ফতুয়া দিচ্ছেন যে তিনি মুসেক হয়ে গেছে এই হয়েছে সেই হয়েছে ওনারে যদি বাংলাদেশের ধর্ম উপদেশটা বানান তো হিন্দুদের জন্য বৌদ্ধদের জন্য যে বাজেট সরকারের খাতে আছে এটা বাতিল করতে পারবে কি তো তখন কি উনি আমার কলেজ আর ভাইয়ারাম সে আমাদেরকে মধ্যম অবলম্বন করতে হবে কারো প্রতি কতুর হওয়া যাবে না রাসুলকে আল্লাহ পাক বলছেন হাবিব আমি আপনাকে নরম মেজাজের বানাইছি কোমল হৃদয়ের বানিয়েছি যাতে করে মানুষ আপনার কাছে আসে আপনাকে যদি আমি কর্কশ ব্যবহারের মানুষ বানাইতাম তাহলে আপনার কাছ থেকে লোকেরা দূরে সরে যেত আপনার ব্যবহারে তারা আপনার কাছে দলে দলে আসে রাসুলকে কোমল হৃদয়ের বানাইছে কে আল্লাহ ইচ্ছা করে রাসুলকে কর্কশ মেজাজেরও বানাইতে পারতেন কিন্তু আল্লাহ বলতেছে সে রাসুল আমি আপনাকে কোমল হৃদয়ের বানাইছি যাতে লোকেরা দলে দলে আপনার কাছে আসে। মানুষের কাজ করেন আপনি কি করছেন সমাজ আপনি কি করছেন রাষ্ট্রের জন্য সেটা আগে বিচার করেন আমি কি করি সেটা আগে বিচার করেন রোজা এই পিঠ ওই পিঠ এই কথা দ্বারা উনি কি বুঝেছেন উনি বুঝাইছে যে একই মাসে যদি পূজা আর রোজা পড়ে তারা তাদের পূজা করে আমরা আমাদের রোজা করি আমাদের মধ্যে কোনো ঝগড়া নাই মারামারি নাই আপনাদের ঝুমুরে হিন্দু আছে না আপনারা কোনোদিন তাদের বাধা দিছেন কেন বাধা দিবেন কেন দিবেন তার কাছে এটা ভালো লাগে আপনার দায়িত্ব হলো তাউিদের দাওয়াত তাদেরকে দেওয়া নাকি যে গ্রহণ করবে সে আল্লাহর কাছ থেকে মুক্তি পাবে যে গ্রহণ করবে না তার জবাব কার কাছে দিবে ইতিহাসে কোনো মুসলমান কেউ বানাইছে পৃথিবীর আজ পর্যন্ত বলতে পারবে আমার কলেজান ভাইয়ারাম রাসুল করিম সাল্লাহ সাল্লাম বলেছেন সাতটা জিনিসের নিকটে যে যাবে রাসুলাম বলছেন খবরদার সাতটা জিনিসের কাছেও তোমরা যাবা না আল্লাহ রাসুল বলছে তাইলে তোমরা ধ্বংস হয়ে যাবা কয়টা কাজের কয়টা কয়টা সাতটা কাজের কাছেও তোমরা যদি যাও তাইলে ধ্বংস হয়ে যাবা এক নম্বরে আসির কবিল্লা খবরদার আল্লাহর সাথে শিরিক করা যাবে না বলেন কার সাথে শিরিক করা যাবে না দুই নাম্বারে জাদুর কাছে যাবা না কালো জাদুর কাছে যাবানাম তিন নম্বরে ও কাতলুন নফসে কাউকে হত্যা করবানাম এরপরে তি চার নম্বরে আল্লাহ নবী বললেন ও আকলুর রিবা সোদ খাওয়া যাবে না পাঁচ নম্বরে আল্লাহ নবী বলেন ও আকলু মাল লিলিয়াত মা লিলিয়াতিম খবরদার এতিমের মাল খাওয়া যাবে না এরপরে ছয় নাম্বারে আল্লাহ নবী বললেন যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা যাবে না সাত নম্বরে সতী সাধু নারীর প্রতি অপবাদ দেওয়া যাবে না যেই জাতি যেই সমাজের লোকেরা এই সাতটা কাজের সাথে জড়িত থাকবে ওই জাতি ওই ব্যক্তি ওই সমাজ ধ্বংস হয়ে যায় ধ্বংস হয়ে যায় আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য যারা নিজেদের জান মালকে বিলিয়ে দিল যেই লোকটা সরকারি ডাক্তার হওয়ার পরেও শুধুমাত্র ইসলামের জন্য ইসলামী আন্দোলনের জন্য চাকরি থেকে রিজাইন দিলেন যে আমি চাই আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক সেই লোকটা হিন্দুদের পূজায় নিরাপত্তা দেওয়ার কথা বলার কারণে তাদেরকে এই কথা বলার কারণে যে আপনারা আপনাদের পূজা করণ হয়তো বলতে গিয়ে শিলিফটাং কথা ভুল হইতেই পারে তিনি মূর্ষক হয়ে গেছে এটা শয়তানও বিশ্বাস করে না কারণ এটা আপনার দায়িত্ব আমাদের এই ইউনিয়ন একজন চেয়ারম্যান

তা আপনি বলবেন যে রাসুলাম ইহুদির দাঁড়াই লোকেন এটা রাসুল আস্তাক্লা এটা রাসুল ঠিক করেন এরকম বলতে পারবেন নাকি রাসুলকে স্বাভাবিক কারণ বলেন রাসুল আপনি দাঁড়ায় গেলেন এটা তো ইহুদি লাশ রাসুল বলেন হোক না ইহুদি কিন্তু সে তো মানুষ আমি মানুষ হিসাবে তাকে সম্মান দিলাম এক কথা বলে দেই আরেক দিন ইসলাম কতটা কত কতটা নরম এ ব্যাপার আরেক দিন একটা জুমাতে আলোচনা করব কিন্তু আজকে একটা কথা বলি ইসলামের ভিতরে বাড়াবাড়ি নাই কঠোরতা নাই করতে হবে গলা সিপে দর হত্যা করে দেয় এরকমের সিস্টেম ইসলামে আমাল মিস কলা কলা আমাল মিস ভালো করলে ভালো পাবেন খারাপ পড়লে খারাপ পাবেন কিন্তু আমার আপনাকে ভালো লাগে না বলে সারা সারাদিন খালি আপনার দোষ তো আমার দোষ খুঁজবো কখন আমরা মানুষ হিসাবে সবচেয়ে বড় সমস্যা হলো নিজের দোষ কি দেখি না আমার কলেজার আর ভাইয়ারাম সমাজ নিয়ে চলতে হবে সমাজে যত ধর্মের লোকজন আছে সবার সাথে চলতে হবে কাউকে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই ক্যান্টনমেন্ট মার্কেটে হিন্দুদের দোকানও আছে মুসলমানের দোকানও আছে কিন্তু আমাদের মধ্যে এতটা সম্প্রীতি আমরা বজায় রাখি কোনো দিন কোনো হিন্দু দোকানদারকে জিজ্ঞেস করে না ভাই তুমি কি মুসলমান নাকি যদি মুসলমান হও তোমার কাছ থেকে খরচ না তত কোনো অথবা কোনো মুসলমানও জিগায় না দোকানদার ভাই তুমি কি হিন্দু না মুসলমান বরং হিন্দুরা মুসলমানের দোকানে যাচ্ছে মুসলমানেরা হিন্দুদের দোকানে যাচ্ছে এটাই হলো বাংলাদেশের সৌন্দর্য এটাই হলো ইসলামের সৌন্দর্য আর ইসলাম এটাই চায় ইসলাম এটাই চায় রসুল করিম সাল্লি ইসলাম সহি মুসলিমের হাদিসে বলেছেন পাড়া প্রতিবেশীর সাথে তিনটা কাজ করবা না এখানে ধর্মকে বিভক্ত করা হয় নাই পাড়া প্রতিবেশী বলেন বলেন কাদের সাথে আল্লাহ নবী বললেন পাড়া প্রতিবেশীর সাথে তিনটা কাজ করবা না এক নম্বরে হাসাদাম দুই নম্বরে ওলা তাবা গদ ওলা হাসাদ এক নম্বরে লা সাদু দুই নাম্বারে ওলা তাবা গাদু তিন নাম্বারে ওলা তাকত আল্লা নবী বলেন খবরদার তিনটা কাজ প্রতিবেশীর সাথে করবা না এক নম্বরে হিংসা করবা না ফাসাদ সৃষ্টি করবা না চগলখুরি করবা না তাদের কোনো মালের ক্ষতি করবা না তাদের নিরাপত্তার ব্যাঘাত ঘটাবানা ও কোনো ইবাদ আল্লাহ না, কিন্তু যখন তোমরা আল্লাহর ইবাদত করতে যাবা একজন আর একজনের বাই হয়ে যাও লা তাহা সাধু হাসাদ সৃষ্টি করো না অলা তাবাগাদু হিংসা বিদ্বেষ আমাদের মধ্যে আছেনি হিংসা আমাদের শেষ করে দিছে হিংসা আমাদের শেষ ধ্বংস করে দিছে এই জন্য আসল বলছেন লা তাহা সাধু হাসাদ করো না অলা তাবাগাদু ও লা তা অকনো আইবাদ আল্লাহ হে না তোমরা একে অপরের বাই হয়ে যাও আল্লাহর গোলামি করার ব্যাপারে আমার কলিজার ভাইয়েরা আল্লাহ নবী বললেন এই দুনিয়াকে যদি সুন্দর করে সাজাতে চাও তোমার রাষ্ট্র যদি সুন্দর করে সাজাতে চাও তাহলে যাদেরকে তোমরা ক্ষমতায় দেখতে চাও তাদের কোয়ালিটি লাগবে চারটা জোরে বলেন কয়টা আল্লাহ জিনা না হোমফিল আরো ওয়া আ তা ও আনিল বিল এক নাম্বারে যারা ক্ষমতায় বসবে তাদের দায়িত্বই হবে রাষ্ট্রের ভিতরে নামাজকে বাধ্যতামূলক করবে দুই নাম্বার জাকাত ভিত্তিক অর্থনীতি চালু করবে তিন নাম্বার ও আমার বিল মা ভালো কাজের আদেশ দিবে আফগানিস্তান সরকার সিদ্ধান্ত নিয়েছেন ভালো কাজের আদেশ তারা কায়েম করবে মন্দ কাজ থেকে মানুষকে ফিরাবে সরকার গবেষণা করে দেখছে বিভিন্ন দেশের ওয়েবসাইটকে যদি নিদের দেশে আসতে দেওয়া হয় যুবক যুবতীরা নষ্ট হয়ে যায় তার কারণে তারা দেশের সকল ওয়েবসাইট করে সানডে ক্লুজ ভালো হয়েছে না খারাপ অবশ্যই ভালো হয়েছে এই ল্যাংটা সিনেমা দেখতে দেখতে যুবক যুবতী নষ্ট হয়েছে এমন ঘটনা কি একটা দুইটা এগুলি সব বাইরের থেকে আসে হাজার হাজার ওয়েবসাইট যারা পৃথিবীর মানুষকে বস্ত্রহীন করার জন্য জিনাকে প্রমোট করার জন্য কাজ করতেছে আর এই জিনিসগুলা কখনো মানুষের অধিকার হতে পারে না এই জিনিসগুলা সমাজকে ধ্বংস করে দেয় সেজন্য আমারবিল মারুফ মানে আমরবিল মারুফ নাহি আনিল মুনকার মানে হলো খারাপ কাজ করতে দেওয়া যাবে না আর ভালো কাজের জন্য সব সময় কি করতে হবে মানবজাতির যিনি রব যিনি আল্লাহ তিনি কি শুধু মুসলমানদেরই আল্লাহ না সবার আল্লাহ কোন সন্দেহ আছে আচ্ছা সূর্য বানাইছে কে আল্লাহ পা সূর্যের কাজ হলো পৃথিবীর মানুষকে তাপ দেওয়া আলো দেওয়া অথবা সোলার সিস্টেমকে সতেজ রাখা তো সূর্য যখন উঠে এই সূর্য থেকে শুধু মুসলমানেরাই উপকৃত হয় নাকি সকল ধর্মের লোকেরা উপকৃত হয় সব ধর্মের লোকেরা গত কয়েকদিন যাবত বাংলাদেশে